আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই যে আজকে আসছি আমাদের ইয়ামিন, আমাদের নুশফিক, আমাদের নুসরাত, ওদেরকে নিয়ে আজকে ঘুরতে আসছি। এই যে অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, আমরা এসব দিয়ে ঘুরতে আসছি। আমার ভাগ্নিকে নিয়ে, সবাইকে নিয়ে ঘুরতে আসছি আজকে। এই যে কলই শাক,
ওরে বাবা রে, গরু দোকাই
এই যে অনেক সুন্দর একটা এলাকা। এই যে ডাঁটা ক্ষেত, এই যে আমার ভাগ্নি,
না তো ফুল দেখেন।
এই যে সরিষা ফুল অনেক সুন্দর হয়েছে, সরিষা ফুল ফুটছে। আমাদেরও ক্ষেত আছে, আমাদের ক্ষেত আমরা যাবো। এই যে ইয়ামিন, আসো আব্বাই, এই যে আমার আব্বাই, হ্যাঁ ফুল ফুল, এই যে অনেক সুন্দর সরিষা ফুল, সিরবানা কেউ ফুল, এই যে দেখেন।
আমি এক কুড়ি দিয়া সরিষা ফুলে বড় আমার মন খেতে অনেক মজাই লাগে।
তাই ওই যে ইয়ামিন চুমাতে দেখেন, আরেন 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 আরেন, হ্যাঁ
সরিষা ফুলের ঘ্রাণটা অনেক সুন্দর।
সেলাই মোবাইল নিয়ে আমি তো ভিডিও করতে পারতাম।
তাই অনেক সুন্দর।
ফুল পুরা ভরা,
এই দেখেন
তাহলে কি কোন কালকে পিঠা বানাই এটা মিস করলাম, আজকে এত
অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর আছে সরিষা ফুলগুলো।
সুন্দর এটা মিস করলাম। আমি তো জানি আজকে এটা গোয়ান্দা যাইবেন না, যে এদিকে যাইবেন এটা কি জানি।
এই যে আমাদের আমেনা ফুবু, আর নানির গ্রামে আসছে, কি হয়েছে ফুবু?
আজকে
এই যে ইয়ামিন না,
ভাবি আজকে আমার এই সরষে ফুলের কথা বলছে, তাই সরষে ফুল নিয়ে দিলাম, হ্যাঁ বড়া খাইবো আর মধ্যে দিলাম।
হাট
ওই যে ইয়ামিন কো আঙ্গর ল্যাংটা ইয়ামিন কো, ল্যাংটা ইয়ামিন কো দেখো দি।
ও হাতে নিয়ে গেছে, ও হাতে নিয়ে আগে দেখা গেল।
এখন ল্যাংটা ইয়ামিন, ল্যাংটা ইয়ামিন কি হইছে? ডাক করেন কে? ওই কথা আইতাছি।
হ্যাঁ না যাইতেন
মাদ্রাসা খোলেনি তোমার বিয়াই
না, এটা আমি আজকে লাইক করছি, দেখছেন ফেসবুকে।
আরো আরো। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর।
48।
না তো গরম
এই যে এগুলো মূলা শাক, সুন্দর, সুবহানাল্লাহ মাশাআল্লাহ।
হলুদে আমাদের
এই সবার বাড়িতে বাড়িতে অনেকগুলা করে গরু আছে।
আমি
আমরা আরেকটা গ্রামে আসছি, যে আমাদের ভাবিগো বাড়িতে।
তুমি চলে
আমরা আসলাম এই বাড়িতে বেড়ানোর জন্য, আর এই বাড়ির লোকেরা, এই যে বাড়িতে লোক নাই, আমরা আসছি এই বাড়িতে বেড়ানোর জন্য, বাড়িতে লোক নাই।